আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য, যে ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই দেখেন একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হতে পারে। এটা হচ্ছে পাতা যুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এই ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন, কিন্তু উঁচু জায়গায় রোপণ করতে হবে। নিচু জায়গা অথবা যেই জমিতে পানি আটকে থাকে সেই জমিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন না। দেখা যায় এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনার যে কোনো মাটিতে রোপণ করা যায়। এই কথাটা কেন বললাম, দেখা যায় ড্রেজার দিয়ে যে বালি ফালানো যায় সেই বালিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন, কিন্তু ওখানে আপনার গোবর থেকে যে জৈব সার হয়ে থাকে সেই জৈব সারটা আপনার ব্যবহার করতে হবে। আর এই যে দেখেন এখানে কিন্তু পাতাগুলি ভেঙে পড়ে গেছে। এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু একটি ঝোপা, বিশাল বড় একটি ঝোপা হয়েছে এখানে। এই যে এখানে বিশাল বড় একটি ঝোপা হয়েছে এখানে। এই যে এখানে বিশাল বড় একটি ঝোপা হয়েছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি আপনারা চারা অথবা কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।